Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে পৌনে দশটা। তা এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকাল সকাল সমস্ত কাজ টাজ করে আজকে সকাল সকাল পুজোটা হয়ে গেছে। সাড়ে নটার মধ্যে আমার পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। আজকে আর রান্নাবান্না নেই। এই ঘরটা গোছাবো কি, এই আমার এই ঘরটা ঝাড়বো আজকে আমি, না আর সময় হচ্ছে না যে এই ঘরটা ঝাড়বো, ওই জন্য আর গোছানোর কোনো এ নেই। চাটা খেয়ে ঘরটা ঝাড়বো। আর তোমাদের দাদাভাই গেছিলো খাবার আনতে। তা চলো আগে চাটা বানিয়ে নিয়ে আর সারাদিনের ব্লগটা দেখতে থাকো, কি কি করি আমি সারাদিন দেখতে থাকো। আর চা বানিয়ে নিয়ে আসছি, চলো দেখতে থাকো। দেখো এই যে চা হয়ে গেছে, আর এই দেখো কচুরি আর হচ্ছে ছোলার ডাল। এটা আমরা এখন এখন খাচ্ছি, এটা পরপরই এটা খাওয়া দাওয়া খাওয়া হচ্ছে। তা চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, অনেক কাজ আছে, তোমাদেরকে তো বললাম এই ঘরটা ঝাড়বো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। দেখো ঘর ঝাড়বো বলেছিলাম, দেখো ঘরটা আমার ঝাড়া হয়ে গেছে। দেখো সব ঝাড়া টাড়া কমপ্লিট, উপর থেকে একদম পুরো দেখিয়ে দিচ্ছি। এ দেখো এখানে তোষক বালিশ টালিশ যা ছিল সব ওপরে নিয়ে ছাদের রোদ্রে দেওয়া হয়েছে। কাঁচাও হয়েছে, আমার কাঁচা হয়ে গেছে, কেচে সব মেলেও দিয়ে এসেছি, তোমাদের দেখিয়ে দেবো। আমি যখন কাজ করছিলাম তোমাদের দেখাতে পারিনি, কেন ধরার কেউ নেই ফোন, ওই জন্য এখন দেখিয়ে দিচ্ছি। এই জানলা টালনা সব ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছেছি, দেখো এ দেখো এই খাটের এইসব সব মোছা হয়েছে। এখন শুধু ড্রেসিং টেবিল পরিষ্কার হবে, এই এটা পরিষ্কার হবে, এই কি বলে এটাকে, যাই হোক এটা পরিষ্কার হবে। আলমারির কভারটা কাঁচা হয়েছে, এখনও অনেক কাজ আছে। চলো ওপরে গিয়ে দেখাই তোমাদের। এই দেখো বন্ধুরা, তোষক রোদ্রে দেওয়া হয়েছে, এ দেখো সব কাঁচা হয়েছে। বন্ধুরা নিচে চলে এসেছি, এখনও অনেক কাজ আছে, এগুলো ড্রেসিং টেবিল পরিষ্কার করব, এগুলো সব করব। আর ভাত বসাইনি এখনও, আজকে তো শুধু ভাত হবে, একটু পরে বসাবো। এখন তো একটা দশ বাজে, তোমাদের দাদাভাই আসবে সেই সাড়ে তিনটে চারটে। তা যাই হোক চলো, আজকে তো মেশিনের কাজ করতেই পারছি না, কেন আমার এইটা আমার করতেই হবে। সামনে শুক্রবারে মনে হচ্ছে নীল পুজো, তো এর মধ্যে আমি কবে করব বলো। যাই হোক মালের ফাঁকে ফাঁকে এগুলো করে নিচ্ছি। তাই চলো দেখতে থাকো।
বন্ধুরা, ওপরে যে তোষক টোষক সব মেলে দিয়েছিলাম, সব এনে দেখো পেতে দিয়েছি, পেতে চাদর টাদর সব পাতা হয়ে গেছে। দেখো এই যে কোল বালিশের অন্য কভার ছিল ওগুলো কেচেছি, এগুলো আবার ভরে দিয়েছি। এই যে সব পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখো ড্রেসিং টেবিলটাও আমার পরিষ্কার করা একদম কমপ্লিট। বিছানা চাদর টাদর সব চেঞ্জ করে দিয়েছি। এই যে এতক্ষণ ধরে আমি এগুলোই করলাম, তোমাদের আমি দেখাতে পারিনি। তা ভাবলাম আমি এক করে নিই, গুছিয়ে নিই, তারপর তোমাদের দেখাবো। সব পর্দা টর্দাগুলো সব টানিয়ে দিয়েছি দেখো। এই যে আলমারির কভার পরিয়ে দিয়েছি, সব কেচে দিয়েছি, তো সব পরানো কমপ্লিট। দুটো ভাত করব বলেছিলাম, এই দেখো অল্প করে করেছি ভাত। আর এই দেখো পান্তা ভাত খাবো বলে কালকে এই দেখো পান্তা ভাত, ভাতে জল ঢেলে রেখে দিয়েছিলাম। এত গরম পড়েছে না। এখন বাজে তিনটে পনেরো, তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি। দেখো ঝুল ঝেড়েছিলাম, মাথার কী অবস্থা দেখো। কালকে আবার শ্যাম্পু করবো। এখনও তোমাদের দাদাভাই বাড়ি আসেনি। তা আমার কাজ মোটামুটি কমপ্লিট। তা এখন আসলে খাওয়া দাওয়া হবে, তারপরে এই বাসন টাসন মাজা হবে, আবার গ্যাসটা একটু মাখানি মুছে নেব। আমার মার আবার আজকে আবার একাদশী। তা যাই হোক, মা অবশ্য বাড়ি নেই, রাতে বাড়ি আসবে। তা যাই হোক, ও গ্যাস ট্যাসগুলো মুছে নেব, মুছে নেবো কি শুধু ভাত করেছি, আর এই মাছের ঝোলটা গরম করব, ওই জন্য গ্যাসটা আবার মুছে নেব। আর কালকে তো শনিবার নিরামিষ আছে, ওর জন্য মোছামুছি আমাকে করতেই হবে। তা চলো বন্ধুরা, এখন একটু মেশিনের দিকে দেখি বসতে পারি নাকি। চলো। গুড ইভিনিং বন্ধুরা, এই মাত্র চান করে আসলাম, সমস্ত কাজ টাজ করে। তোমাদের দাদাভাই আজকে একটু আগে ঢুকেছে, তখন তিনটে বাজে। তা যাই হোক, ও আসার পরে চান টান করলো, খাওয়া দাওয়া করার পরে অনেকটা বাসন বেরিয়েছিল, সব এঁটো কাটা, কালকে তো নিরামিষ, ওই জন্য সব মাজা ঘষা করে একদম সব পরিষ্কার করে গ্যাসটা আবার মাছের ঝোল টোল গরম করেছি, আবার গ্যাসটা মোছামুছি করলাম, করে টোরে সব একদম করে এইমাত্র চান করে আসলাম। এখন বাজে কটা জানো? ছটা দশ বাজে। এখন আমি সন্ধে দিতে যাব। চলো বন্ধুরা সন্ধে টন্ধে দিয়ে আসি, আর তার আগে চলো রান্নাঘরটা সব পরিষ্কার করে নিয়েছি, তোমাদের দেখাই। বন্ধুরা গ্যাস ট্যাসগুলো একটু পরিষ্কার করে নিয়েছি, কালকে তো আবার শনিবার, মাছের ঝোলটা গরম করা হয়েছে, একটু ছিটে টিটে গেছে, ওই জন্য সব পরিষ্কার করে নিয়েছি। আর ভাত তো করেছি আজকে শুধু। তাহলে চলো এবার সন্ধে দেবো, পরে কথা হচ্ছে। বন্ধুরা সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, চাও বানানো হয়ে গেছে, চলো দেখাই। চা বানানো হয়ে গেছে, ওইদিকে বিস্কুট আছে, ওইটা তোমাদের দাদাভাই খাবে, আর আমি খাবো মুড়ি দিয়ে। এই যে মুড়ি, কালকেও মুড়ি দিয়ে খেয়েছিলাম, ভালো লাগলো। এটা খোলো তো, মুড়ি দিয়ে খেয়েছিলাম, ভালো লাগছিলো খেতে।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।